পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ বলা হয় যে দেশটিকে, তার নাম সুইজারল্যান্ড। বিশ্বজুড়ে ভ্রমণ পিপাসু মানুষের কাছে অন্যতম কাঙ্ক্ষিত গন্তব্য। তবে শুধু বেড়ানোর জন্য নয়, সব বিচারেই দেশ হিসেবে শ্রেষ্ঠত্বের মর্যাদা পেয়েছে ইউরোপের ছোট্ট এই দেশটি। সুইজারল্যান্ডের গ্রামগুলো অত্যন্ত মনোরম ও সুন্দর। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, পরিপাটি গ্রাম ও সুশৃঙ্খল জীবনযাত্রা একে ইউরোপের অন্যতম আকর্ষণীয় দেশ করে তুলেছে। তবে অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায় সুইজারল্যান্ডে চাষযোগ্য জমির পরিমাণ বেশ কম, কারণ দেশটির বেশিরভাগ অঞ্চল পাহাড়ি এবং এখানকার আবহাওয়া বেশ ঠান্ডা। কিন্তু তবুও এখানকার মানুষ কৃষিকাজ ও পশুপালনকে অনেক বড় পরিসরে পরিচালনা করে এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে উৎপাদন বৃদ্ধি করে। কেন সুইজারল্যান্ডের গ্রামগুলো দেখতে খুবই সুন্দর, সেখানকার মানুষের জীবন জীবিকা কেমন, চলুন জেনে নেওয়া যাক। সুইজারল্যান্ডের আবহাওয়া বেশ মনোরম, তবে শীতকালে জীবনযাপন কঠিন হয়ে যায়। এখানকার গ্রামাঞ্চলে সাধারণত গবাদি পশুপালন করা হয়। অধিকাংশ পরিবারই প্রচুর সংখ্যক গরু ও ভেড়া পালন করে থাকে। গড়ে একটি পরিবারের কাছে পঞ্চাশ থেকে একশোটি ভেড়া এবং পঞ্চাশ থেকে ষাটটি গরু থাকা সাধারণ ব্যাপার। সকাল হলেই পশুগুলোকে কাছের সবুজ পাহাড়ে চড়াতে নিয়ে যাওয়া হয় এবং তিন থেকে চার ঘন্টা সেগুলো দেখাশোনা করা হয়। সুইজারল্যান্ডের গ্রামগুলো অত্যন্ত উন্নত ও পরিকল্পিত। এখানকার বাড়িগুলো এখনও ঐতিহ্যবাহী নকশায় তৈরি, যা পুরো গ্রামকে একটি আকর্ষণীয় রূপ দেয়। গ্রামের রাস্তা ও গলিগুলো সুনিপুণভাবে সাজানো, সুপরিকল্পিত হওয়ায় গ্রামগুলো দেখতে অত্যন্ত সুন্দর ও আকর্ষণীয় লাগে। যেসব পরিবারের কাছে জমির পরিমাণ কম, তারা পশুপালনের ওপর বেশি নির্ভরশীল। ভেড়া থেকে মাংস পাওয়া যায় এবং গরুর দুধ থেকে পনির, চিজ ও মাখন তৈরি করে স্থানীয় বাজারে বিক্রি করা হয়। সুইজারল্যান্ডের দুগ্ধজাত পণ্যের প্রচুর চাহিদা রয়েছে। এখানকার চিজ ও চকলেট বিশ্বজুড়ে জনপ্রিয় এবং রপ্তানি করা হয়, যা গ্রামবাসীদের ভালো উপার্জনের সুযোগ করে দেয়। এছাড়াও এই পণ্যগুলো সুইজারল্যান্ডের শহর ও অন্যান্য ইউরোপীয় দেশে বিক্রি করে প্রচুর অর্থ অর্জন করা হয়। সুইজারল্যান্ডের কৃষকরা তাদের উৎপাদিত ফসল সরাসরি ফার্মার মার্কেটে বা কৃষি বাজারে বিক্রি করে থাকে। এখানে মধ্যস্বত্বভোগী বা কমিশন এজেন্টের কোনো ভূমিকা নেই, ফলে কৃষকরা ন্যায্য মূল্য পায় এবং সরাসরি লাভবান হয়। সুইজারল্যান্ডে কৃষিকাজ অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায় একটু আলাদা। এখানে চাষযোগ্য জমির পরিমাণ কম হওয়ায় আধুনিক প্রযুক্তি ব্যবহার করে গ্রিনহাউস ফার্মিং ও পলিহাউস ফার্মিং করা হয়। গ্রিনহাউস এমনভাবে তৈরি করা হয় যাতে বাইরের তাপমাত্রা যতই কম হোক না কেন ফসলের জন্য উপযুক্ত তাপমাত্রা বজায় থাকে। শীতকালে যখন প্রচুর তুষারপাত হয় এবং তাপমাত্রা শূন্যের নিচে নেমে যায়, তখন গ্রিনহাউসের ভেতর সঠিক তাপমাত্রা বজায় রেখে ফসল উৎপাদন করা সম্ভব হয়। এখানে আধুনিক প্রযুক্তির মাধ্যমে সেচ ব্যবস্থা পরিচালিত হয়, যা কম জমিতে অধিক উৎপাদন নিশ্চিত করে। গ্রিনহাউস ফার্মিং এর মাধ্যমে উচ্চমানের ফসল উৎপাদিত হয়, যা সুইজারল্যান্ডের কৃষকদের জন্য অত্যন্ত লাভজনক। সুইজারল্যান্ডের ডিভোর্সের সংখ্যা আনুপাতিক হারে বেশি। এখানে এক হাজার জন বিবাহিত দম্পতির মধ্যে চারশো ত্রিশ জন দম্পতি সম্পর্ক চালিয়ে নিয়ে যেতে পারে না, যার পরিণতি হয় ডিভোর্স। সুইজ আইন অনুযায়ী আঠারো বছরের বয়সের পর সেনাবাহিনীতে যোগ দিতে হয়, তবে মহিলাদের জন্য এটি বাধ্যতামূলক নয়। শিক্ষকতা সুইজারল্যান্ডের সবচেয়ে সম্মানজনক পেশা হিসেবে বিবেচিত হয়। এখানে কেউ বেকার থাকলে সরকার থেকে তাকে ভাতা দেওয়া হয়। এখানে কর্মীদের বিনোদন ভাতা ও অবসর সময়ে ঘুরতে যাওয়ার জন্য ভাতা দেওয়া হয়।